অবস্থায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশরের যখন গভর্নর, তখন খ্রিস্টানেরা মনে মনে আগে চিন্তিত ছিল, আমরা সংখ্যালঘু, মুসলমানদের হাতে না জানি আমাদের কত ক্ষতি হয়ে যায়। কিন্তু দীর্ঘদিন চলাফেরার পরে দেখতেছেন মুসলমানদের শাসনে এমন প্রথম ঘোষণা আছে, আমাদের জানমাল হেফাজত যেমন ফরজ, তোমরা সংখ্যালঘু, তোমাদের জানমাল হেফাজত করা আমাদের রাষ্ট্রীয়ভাবে, ধর্মীয়ভাবে ফরজ। মুসলমানদের ন্যায় নীতি দেইখা খ্রিস্টানরা আনন্দে উৎফুল্ল হয়ে গেছে। হঠাৎ করে দেখা যায় মিশরের রাজপথের মধ্যে মিছিলের আওয়াজ। আমর ইবনুল আস জানতে চাইলেন, কারা মিছিল করে? বলে, ফাদ্রিরা মিছিল করে। কেন? মিশরের চৌরাস্তার মধ্যে তাদের যিশু খ্রিস্টের একটা মূর্তি আছিল, কে বা কাহারা মূর্তির নাক ভাঙ্গা ফেলছে, এই জন্য তারা বিচার চায়। বলে, তাদেরকে আমার কাছে আসতে বলো। আসার পরে আমর ইবনুল আস বললেন, তোমাদের মূর্তির নাকটা কে ভাঙছে? নাম বলো, সাক্ষী দাও, অবশ্যই বিচার হবে। কারণ মুসলমানরা এই শিক্ষা পায় নাই, মূর্তির নাক ভাঙ্গা দেওয়া। মুসলমানরা এই শিক্ষা পায় নাই, হিন্দুদের মন্দির ভাঙ্গা দেওয়া। মুসলমান এই শিক্ষা পায় নাই, ফাটা বলি দিলে তারে হত্যা করে দেওয়া। মুসলমানরা এই শিক্ষা পায় নাই, উলুধ্বনি দিলে হিন্দুদেরকে বারণ করা, এটা মুসলমানরা পায় নাই, বরং এটার উল্টাটা হিন্দুরা পাইছে। মুসলমান গরুর গোস্ত খাওয়ার অপরাধে ভারতে হাজার হাজার মুসলমান হত্যা হইছে, হাজার হাজার মসজিদগুলা ভাঙ্গা হিন্দুরা মন্দির বানাইছে। এখন শোনা যায় এই যে আজমির শরীফের মধ্যে বিশাল বড় প্রজেক্ট, আজমির শরীফের নিচে নাকি